এটা আমাকে একজন বানিয়ে দিয়েছে, এটা আমি পরি আগে। এর সাথে একটা কানের দুলও আছে, সেটাও দেখাবো। এই যে কানের দুলটা, কি সুন্দর দেখতে কানের দুলটা। এবারে সন্ধেবেলায় আজ আমি কি খাবো সেইগুলো আনছি, ততক্ষণ তোমরা একটু অপেক্ষা করো, আমি এখনই আনছি। এই যে চা নিয়ে চলে এসেছি, আর চায়ের সাথে তখন বানালাম, দেখাইনি না, দেখাবো। এই যে হাফ কাপ সুজি, দু টেবিল চামচ টক দই, বিনস, গাজর, কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। এবার একটি তড়কা প্যানে সাদা তেলে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে তড়কা তৈরি করে সেই মিক্সের ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবারে বেকিং পাউডার দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটা মাইক্রোওয়েভ পাত্রে দিয়ে সেটাকে নর্মাল মাইক্রোওয়েভে দু মিনিট মাইক্রো করে নিয়েছিলাম। এটি কিন্তু চটজলদি একটি টিফিন রেসিপি, খুবই সুস্বাদু হেলদি একটা সুজি দিয়ে টক দই দিয়ে একটা টিফিন রেসিপি। বাচ্চা, বয়স্ক, সাধারণ মানুষ সবাই এটা খেতে পারে। সকালবেলা, সন্ধেবেলা কিংবা রাত্রের ডিনারেও এটা খুবই উপাদেয়। এর সাথে আমি দুধ চা নিয়েছি। দুধ চাটা আমি যাই খাই না কেন, সন্ধ্যাবেলা আমি একটু দুধ চা খাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।